সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, ক্রিস্টাল condom, বাংলায় বলে ডট। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল প্রোডাক্ট আনবক্সিং। এর সাথে কি কি থাকে আপনারা দেখে নেবেন। এটি অরিজিনাল প্রোডাক্টের নমুনা, যদি এরকম পান সেটাই হবে অরিজিনাল। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি কত কোয়ালিটি এবং কতটা উন্নত মানের প্রোডাক্ট। এটার যে ডট ডট রয়েছে গায়ের ভিতরে, এটার মাধ্যমে আপনি যে কাজ করবেন কাজের সময় অতিরিক্ত আনন্দ তৃপ্তি দিবে। এটার মাথার দিকতেও রয়েছে ডট এবং এদিকেও ডট রয়েছে। আপনার স্পর্শ আসবে তখন কিন্তু এটাও অনেক আনন্দ এবং তৃপ্তি দিবে। এটা কিন্তু খুবই উন্নত মানের, দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং এবং দেখতে পাচ্ছেন এটা কতটা কোয়ালিটিফুল। এটা যদি আপনি ব্যবহার করেন তাতে আপনার সময় বাড়বে এবং আপনার চিকন থাকলে এটা মোটা হবে এবং খুবই আনন্দ এবং তৃপ্তি দিতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর সাথে একটি জেল ফ্রি আছে, আমরা জেল দিয়ে দিই।
জেলও আছে সাথে।
এটা অরিজিনালটার সাথে আপনারা কিন্তু জেল পাবেন। এটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন যে অরিজিনালের সাথে এই জেলটি আপনারা পাবেন। এই জেলটি মাখিয়ে কাজ করবেন। যখন এই জেলটি মাখিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার কাজের সময় আনন্দ তৃপ্তি আরও বাড়িয়ে তুলবে এবং যদি আপনার কোনো প্রকার সমস্যা বোধ করেন তখন জেলটা আবার মাখিয়ে নেবেন, তখন কিন্তু আপনি আবার আনন্দটা পুনরায় ফিরে পাবেন। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।